নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আমি চিন্ময়। আজ 20শে এপ্রিল, 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বামেদের পাখির চোখ। শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর বস্তি ফেডারেশনের ডাকে আজ ব্রিগেড চলো ডাক দিয়েছে বাম সংগঠন। তারই প্রস্তুতি আমরা লক্ষ্য করছি সকাল থেকে। সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করলাম ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। চলুন সঙ্গে থাকুন ক্রাইম প্রেস বেঙ্গলের সাথে, সারাদিন কি হয় তারই আপডেট নিয়ে দেখতে থাকুন CRIME PRESS BENGAL news.
26-এর নির্বাচনের আগে বামেদের পাখির চোখ। শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি ফেডারেশনের ডাকে বামেদের ব্রিগেড সমাবেশ। দেশ বাঁচাতে, রাজ্যে বদল আনতে, বৃহত্তর সংগ্রাম গড়ে তুলতে পায়ে পায়ে উড়িয়ে ধুলো 20 এপ্রিল সকলে ব্রিগেড চলো। কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর বস্তি উন্নয়ন সমিতির ডাকে এই স্লোগান দিয়ে সিপিআইএমের আজ ব্রিগেড কর্মসূচি।
বলেন।
ট্রেনে যাচ্ছি আমরা আর্থিক অবস্থার জন্য আমাদের, কারণ আমাদের তো আর ইলেকট্রাল বন্ডে পয়সা পাইনি। আমরা যাচ্ছি আমাদের নিজেদের চেয়ে মেঘে পয়সায় 2 টাকা, 4 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা চেয়ে আমাদের পার্টিতে যাওয়া, আমাদের পার্টিতে বিপ্লব পার্টি বিপ্লবী করার জন্যে, পার্টিতে ধান্দা করার জন্য আমরা পার্টিতে যাইনি। ব্রিগেড সমাবেশে যাচ্ছি, যেসব অন্যায় অত্যাচার হচ্ছে ব্রিগেডের যে ক্ষেতমজুর বা শ্রমিক ইউনিয়নের যে সব অত্যাচার হচ্ছে, তার ফলে আমাদের ব্রিগেডের সমাবেশ, তার বক্তা থাকবে আমাদের আপনার বন্যাটুর।
কোথা থেকে যাচ্ছেন আপনি?
আমরা হাজিপুর অঞ্চল থেকে যাচ্ছি।
আজকে 20শে এপ্রিল, আজকে কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন আর সিআইটিইউ এবং বস্তি উন্নয়ন ফেডারেশনের ডাকে ব্রিগেডের সমাবেশে যাচ্ছি। খেটে খাওয়া মানুষের লড়াই, লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, সেই লড়াইয়ে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি।
বাস তো অনেক গেছে, আপনারা ট্রেনে করে কেন?
আমরা আমাদের অঞ্চল থেকে যেমন একটা বাস গেছে, সে বাসে যা তাতে স্থান সংকুলন হয়নি, আর দ্বিতীয় বাসটা আমরা করিনি, আমরা সেই জন্যে আমাদের কর্মীদের নিয়ে আমরা ট্রেনে যাতায়াত করছি।
আপনার নাম? আপনার?